নমস্কার বন্ধুরা, দীর্ঘ তাপপ্রবাহ আর তারপরই আবহাওয়ার বিরাট পাল্টি। চলতি সপ্তাহে বৃষ্টির জোরে হুড়মুড়িয়ে তাপমাত্রা কমছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য। গতকাল তো ঝড় রীতিমতো তাণ্ডব চালিয়েছে দক্ষিণবঙ্গে, তবে সেটা ছিল কেবল ট্রেলার। আজ আরও বাড়বে দুর্যোগ, ভয়ঙ্কর হবে পরিস্থিতি, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে। এর জোরেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বজ্রগত মেঘ থেকেই বৃষ্টিপাত ও ঝড়ের তোলপাড়। ওদিকে পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণিবর্ত বর্তমানে অবস্থান করছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ ভয়ঙ্কর রূপ নিতেই পারে পরিস্থিতি। শুক্রবার কালবৈশাখী চলবে দক্ষিণবঙ্গে। প্রায় সমস্ত জেলাতেই সেই আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই নিয়ে বৃহস্পতিবারে জারি হয়েছে কড়া সতর্কতা। আজ কালবৈশাখীর পাশাপাশি তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কোনো কোনো জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তারপর থেকে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। বৃহস্পতিবার বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তাপমাত্রা বেশ খানিকটা পতন হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, শনিবার রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে নর্থ বেঙ্গলেও। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যেই মালদা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সপ্তাহভর।